গোবরাছড়া কালী মন্দিরের প্রণামী বাক্স ভেঙে টাকা চুরি দুষ্কৃতীদের। বৃহস্পতিবার গোবরাছড়া স্থানীয় মানুষেরা জানান, গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে। এছাড়াও গোবরাছড়া কালী মন্দির কমিটির এক সদস্য অভিযোগ করে বলেন, গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা আমাদের মন্দিরের সামনে রাস্তার ধারে থাকা সিমেন্টের তৈরি প্রণামী বাক্স ভেঙে তাতে থাকা টাকা চুরি করে পালিয়ে যায়। বৃহস্পতিবার সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা দেখতে পান যে সিমেন্টের তৈরি প্রণামী বাক্স ভাঙা পড়ে আছে এবং এতেই সন্দেহ হয় যে প্রণামী বাক্সের টাকা চুরি গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। যদিও এই খবর লেখা অবধি মন্দির কমিটির পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে মন্দির কমিটির সদস্যরা জানান যে তারা দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।